আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। তো আমি আজকে যে প্লেসটাতে গিয়েছিলাম, আমার বাসার ঠিক কাছেই, নদীর সাথেই। অনেকে হয়তো এই প্লেসটা কিছুদিন আগেও দেখেছেন। তখন ছিল না গাছে গাছে পাতা, ছিল না এরকম সবুজ চারদিকটা। তখন মনে হচ্ছিল একদম মরা মরা সব কিছু। যাই হোক, এখন যেহেতু সামার চলে এসেছে, সামার মানেই হচ্ছে চারদিক সবুজ, গাছে গাছে পাতা থাকবে, গাছে গাছে সুন্দর সুন্দর ফুল এবং ফুলের কি বলে একদম সমাহার যেটাকে বলা হয়। যাই হোক, সারাদিন বিদেশে, মানে সারাদিন না, আসলে ব্যস্ততাময় লাইফটাই হচ্ছে কি বিদেশ লাইফ আমি মনে করি। তো এত ব্যস্ততাময় দিন যায়, তখন মাঝে মাঝে মনে চায় উফ, কোথাও গিয়ে ঘুরে আসলে ভালো হতো, রিল্যাক্স করে আসলে ভালো হতো। ঠিক সেই রকম প্লেসটাই হচ্ছে এইটা। জার্মানরা বা কিছু কিছু মানুষ আছে, তারা হচ্ছে এরকম জায়গা কিনে ছোট ছোট ঘর করে, ছোট ছোট ঘর না, বাংলোর যেটাকে বলা হয়, সেরকম ঘর করে। তারপরে হচ্ছে গাছগাছালি, দেখুন কত সুন্দর করে তারা পরিবেশটাকে তৈরি করেছে।
নাসো, এদিকে এদিকে এদিকে।
তো এরকম ব্যস্ততাময় লাইফের মাঝে তারা মাঝে মাঝে এখানে যখন এসে Relax করে, আমার মনে হয় তাদের মনে হয় বেশ ভালোই লাগে, তাই না?
Mommy, mommy, how do you do? How do you do?
আর জার্মানিতে মোটামুটি সবাই কর্মজীবনে বাৎসরিক একটা ছুটি পেয়ে থাকে, মেবি এক মাসের মতো এরকম।
Flower, Nashwa, তুমি একটা নিবে ফ্লাওয়ার? এই যে, এই যে।
তখন হচ্ছে ওরা এখানে এসে রিল্যাক্স করে।
ইয়ে।
দেখুন জায়গাটা কত সুন্দর, ফুলে মানে ভরপুর, চারদিকে এত ধরনের ফুল, মানে এত ধরনের গোলাপ, পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, অরেঞ্জ, তারপর বেবি পিঙ্ক, মানে কি আর বলবো, আমি মনে হয় ফার্স্ট টাইম এত ধরনের ফুল দেখলাম।
তাহলে হবে। এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ইয়েলো।
দেখতেই তো পাচ্ছেন। আর আমার সাথে আছে মারোয়া, ও আমার একটা ফ্রেন্ড, ওকে সাথে নিয়েই গিয়েছিলাম। বেশ ভালোই লাগে, একা একা ঘোরার চাইতে মনে হয় যে কেউ যদি সাথে যায় খুবই ভালো লাগে। গল্প করতে করতে এরকম সুন্দর জায়গা পার করে ফেলা যায় ঘন্টার পর ঘন্টা। যাই হোক, বাচ্চা নাসুয়ামণি খুবই ডিস্টার্ব করছিল। সে মেবি আজকে হাঁটতেও পছন্দ করছিল না, শুধু কান্না করছিল আর তার আন্টিকে জ্বালাচ্ছিল। যেহেতু ইউসরা আমার কোলে ছিল, একসাথে দুইটা বাচ্চাকে ক্যারি করা একদমই পসিবল না। আর অবশ্যই আমার মেয়ের জন্য মানে সবাই দোয়া করবেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহও বলতে ভুলবেন না। আচ্ছা, এখানে না আমি দুই ধরনের ফুল দেখতে পেলাম, একটা হচ্ছে এইটা সামনে, আরেকটা হচ্ছে আমার হাতের অপোজিটে, I mean একটা বাম সাইডে ছিল, একটা ডান সাইডে ছিল অপোজিটে।
এই গাছটা কি গাছ আমার ঠিক জানা নেই, বা দেখতেও বেশ ভালো লাগছিল, অনেকটা কফি টাইপের কালার মেবি, হ্যাঁ, I don't know, not sure, আপনারা আমাকে জানিয়ে দিয়েন এটা কি কালার। তো বেশ ভালো লাগছিল এরিয়াটা। আমি যখন উইন্টারে এসেছিলাম তখন এতটা সুন্দরও লাগছিল না, তখন তো এত পরিমাণ গাছে পাতা ছিল না, মনে হচ্ছিল আমি যদি বাসার ভিতরে ঢুকতে পারতাম বেশ ভালো লাগতো। কারণ এরকম জায়গাতে আসলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাটিয়ে ফেলা যায়। <laughs> মনে হচ্ছিল বাচ্চা কাচ্চারা সামনে একটু খেলাধুলার জায়গাটা তো অন্তত পাবে। আমরা যেমন ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে একটা দুইটা রুম থাকে বা তিনটা রুম থাকে, ঘরের ভিতরে থাকতে থাকতে বাচ্চারা যেরকম বোর হয়ে যায়, বড়রাও মানে আমরাও সেরকম বোর হয়ে যাই। তো মাঝে মাঝে মনে হয় যে এরকম খোলা প্লেসের মধ্যে থাকলে, বাসা থাকলে বেশ ভালো লাগতো। নানু বাসায় গিয়ে যখন থাকতাম না, দিনের পর দিন বেশ ভালো লাগতো, কারণ সামনে উঠান থাকতো, গাছগাছালি থাকতো। সেই দিনের কথাটা না মানে এখন মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এরকম আমি জানি না ইন ফিউচারে করতে পারবো নাকি করতে পারবো না, তারও ঠিক ঠিকানা নেই। কারণ এরকম প্লেস কিনতে গেলে অনেক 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 একটা অ্যামাউন্টের ব্যাপার স্যাপারও আছে। তারপরও মনে যেহেতু অনেক শৌখিন, মন যেহেতু অনেক শৌখিন, কবে কি করে ফেলি বলাও যায় না। অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের হ্যাঁ কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই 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 কমেন্ট করতেও ভুলবেন না। আর এই গোলাপটা দেখুন, অরেঞ্জ কালার, বেশ সুন্দর না? আমি মানে সব ধরনের গোলাপই দেখেছি, তবে ব্ল্যাক কালার গোলাপটা আমার দেখা হয়নি আজ অবধি। আর এইগুলো এটা কি ফুল আমি not sure, আমি শিওর না। যাই হোক, নাশুয়া বেশ বোরিং হয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে একটু পার্কে নিয়ে গেলাম তাকে। সে এখন পার্কে দোল খাবে, আমরা হচ্ছে ওয়েটিং লিস্টে আছি। ওই যে একটা মেয়ে খেলছে দোলনায়, সে সেটাতে উঠবে বলতেছিল বারবার।
জুড়ে দাও ওরে।
অবশেষে পেয়েই গেলাম।
হুম হুম। ইয়ে।
বাসায় এসে দেখি আমার জার্মান প্রতিবেশী এতগুলা বিয়ারের বোতল অর্ডার দিয়ে রেখেছে। বুঝুন আলা জার্মানরা কি করে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।